নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি অ্যাস্ট্রোলজার পরিমল। আজকে যেটা আপনাদের বলবো, আমরা সবাই জানি প্রতিকার নিয়ে। এখানটা কি লিখব? প্রতিকার। কিসের প্রতিকার? না গ্রহ প্রতিকার এবং আমাদের এই হাতটার প্রতিকার। তা আমরা সবাই জানি যে রবির যদি কোনো ডিস্টার্ব হয় তাহলে রবির চুনি পড়তে, চন্দ্রের যদি কোনো ডিস্টার্ব হয় তাহলে মুক্ত পড়তে, মঙ্গলের যদি এ হয় তাহলে প্রবাল পড়তে, এইভাবে এইভাবে সমস্ত গ্রহের এই। কিন্তু আমাদের এখানকার কোনো জ্যোতিষগণকে আমি ছোট করার উদ্দেশ্যে কথাটি বলছি না। আমার ধরুন সমস্ত গ্রহ টানাটান আছে, আমার ভাগ্যরেখার কোনো একটা ডিস্টার্ব আছে, অর্থাৎ ভাগ্যরেখায় কোনো তিল আছে, জব আছে, ক্রস আছে, তো আমি সেই ক্ষেত্রে কি করব। যেমন ধরুন আমি একে একে বলছি, এটা আমাদের আয়ুরেখা। তাহলে এই রেখার যদি কোনো ডিস্টার্ব হয়, এতে যদি কোনো তিল জব টপ লেগে থাকে তাহলে কি পড়বো আমরা? আমরা তাহলে ডায়মন্ড পড়তে হবে, ডায়মন্ড বা জারকন বা ওপাল, এই কিছু পড়তে হবে। ধরুন আমাদের এটা শিরোরেখা, এই শিরোরেখার এখানে আমি লিখছি একে একে সব লেখাই আছে। এই যে শিরোরেখা, এই শিরোরেখাটা যদি ডিস্টার্ব হয়, কোনো যদি ক্রস পড়ে, যদি কাটা থাকে, কোনো তিল থাকে, তাহলে সেই ক্ষেত্রে তার প্রতিকার কি দেব? সেই ক্ষেত্রে প্রতিকার দিতে হবে গোমেদ। ধরুন আমাদের এইটা হৃদয় রেখা, এই হৃদয় রেখা যদি দোষ ত্রুটি থাকে তাহলে কিন্তু আমাদের দুটি রত্ন কাজ করে, কি না বুধের পান্না এবং বৃহস্পতির পোখরাজ। কিন্তু যদি পোখরাজও পড়লেন, বুধের পান্নাও পড়লেন না, বুধের পান্না পড়লে পোখরাজ পরা যায় না। ওই জন্য যে কোনো একটি রত্ন ব্যবহার করুন। তবে আমি বলবো হৃদয় রেখার ক্ষেত্রে পোখরাজ পরাটাই ভালো। এবারে হবে স্বাস্থ্যরেখা। স্বাস্থ্যরেখাটি কি না বুধের স্থান থেকে কোনো রেখা এসে যদি আয়ু রেখায় মেশে সেটি কিন্তু স্বাস্থ্যরেখা। আর বুধের স্থান থেকে কোনো রেখা এসে যদি ভাগ্যরেখায় মেশে তাহলে সেটি কি? সেটি হবে বিজনেস রেখা। এটি কিন্তু মাথায় রাখতে হবে। অধিকাংশ জ্যোতিষগণ কিন্তু এটা গুলিয়ে ফেলে, কিন্তু আমাদের গুরুদেব আমাদেরকে এই শিক্ষাটি দিয়েছেন যে এটার বিষয় কিন্তু একটু মাথায় রাখবে। তাহলে এই ক্ষেত্রে কিন্তু এই বুধের স্বাস্থ্যরেখা বা ব্যবসা রেখার ক্ষেত্রে কিন্তু আমরা পান্না পরিধান করব। যদি কোনো বিবাহ রেখার দোষ ত্রুটি থাকে, ধরুন বিবাহ রেখাটা এইভাবে ঘুরে গিয়ে লেগে যাচ্ছে এই আয়ুর সঙ্গে, তাহলে কিন্তু আমাদের ডিভোর্স হতে পারে বা আমাদের পার্টনার কিন্তু আমাদের জীবন থেকে চলে যেতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা বুধ বুধের প্রতিকার তো করবই, সঙ্গে আবার একটু কেতুরও প্রতিকার করব। যাই হোক, রবি রেখার দোষ ত্রুটি দূর করবে কে? রবি রেখার দোষ ত্রুটি দূর করবে কিন্তু রবির চুনি, অর্থাৎ হ্যাঁ চুনি। ভাগ্যরেখা, এবারে এই ভাগ্যরেখা, আমাদের এই ভাগ্যরেখা অনেক সময় এই মণিবন্ধ থেকে উঠে শনিস্থানে যায়, আবার চন্দ্রস্থান থেকে উঠে শনিস্থানে যায়। তাহলে ভাগ্যরেখার যদি দোষ ত্রুটি থাকে তাহলে কে দূর করবে? ভাগ্যরেখার যদি দোষ ত্রুটি দূরীভূত করতে পারে তাহলে পারে একমাত্র ক্যাটসাই। এইবারে আপনাকে জানতে হবে যে এই মার্স এই রেখাগুলো, এই যে মার্শাল রেখা, এই মার্শাল রেখা, এই মার্শাল রেখা হচ্ছে আয়ু রেখার কিন্তু সহায়ক রেখা, অর্থাৎ আয়ুকে গার্ড দেওয়ার রেখা। তাহলে এই মার্শাল রেখার যদি দোষ ত্রুটি থাকে তাহলে কে এ করবে? আমি তো আয়ুর ক্ষেত্রে ডায়মন্ড লিখেছি, তাহলে মার্শালের ক্ষেত্রে কে আসবে? মার্শালের ক্ষেত্রে আসবে প্রবাল, রক্ত প্রবাল। বেশ, এবারে এই আয়ুরেখার সঙ্গে আয়ুরেখার সঙ্গে শিরোরেখার সঙ্গে হৃদয় রেখার সঙ্গে রবি রেখার সঙ্গে যদি আমাদের এই গ্রহগুলোরও ডিস্টার্ব থাকে তাহলে সেই ক্ষেত্রে কেমন প্রতিকার দেব? তাহলে সেই ক্ষেত্রে প্রতিকার কিন্তু এমনই দিতে হবে যে ব্যালেন্স রেখে, অর্থাৎ শত্রু আমাদের দেখতে হবে দুটি গ্রহের মধ্যে শত্রু আছে কিনা। অর্থাৎ দেখা গেল বৃহস্পতির বৃহস্পতিও খারাপ আমার হাতে, আবার শুক্রও খারাপ আমার হাতে, বা শুক্র আয়ুরেখাও খারাপ, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে বৃহস্পতি এবং শুক্র একে অপরের শত্রু, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এমনই একটি রত্ন দিতে হবে যাতে করে হচ্ছে কেউ কারো কোনো অসুবিধা যেন না হয়, অর্থাৎ বৃহস্পতিরও যেন অসুবিধা না হয়, শুক্রেরও যেমন অসুবিধা না হয়। তাই তো বলছি সেই ক্ষেত্রে রত্নটি হবে আপনার হোয়াইট পোখরাজ অথবা ইয়েলো ডায়মন্ড। তাই তো বলছি আপনারা কোনো প্রতিকার নেওয়ার আগে জ্যোতিষগণদের কাছে যাবেন, সঠিক সলামর্শ পরামর্শ নিয়ে তবেই কিন্তু রত্নপাথর পরিধান করবেন, নচেত রত্নপাথর পরিধান করার কোনো প্রয়োজন নেই। আপনি খালি মুখে থাকুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্র জপ পাঠ করুন। আপনি ওম নমঃ শিবায় জপ পাঠ করুন, নম দক্ষিণা কালিকায় নম জপ করুন, কোনো অসুবিধা নেই। কিন্তু রত্নপাথর পরিধান করার আগে শতবার জানতে হবে যে আপনার কোনো সাইড ইফেক্ট আসতে পারে কি না।
যাই হোক, আজ এই পর্যন্তই রইল আমার বলা। আজকে আমার এ ছিল যে প্রতিকার নিয়ে বলবো। যাই হোক, আপনারা বুঝে দেখবেন। আর যদি আমাকে দিয়ে হস্তরেখা বা জন্মছক বা কুষ্টি বিচার করাতে চান তাহলে আমার এই নাম্বারে অবশ্যই ফোন করবেন, আমাকে জানাবেন। যদি এই বিষয়ে কিছু জানার ইচ্ছাও হয় তাহলেও কিন্তু আমাকে ফোন করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন। যাই হোক, যদি ভালো লাগে তাহলে আপনার হৃদয় মন্দির থেকে আমাকে একটা লাইক অবশ্যই দেবেন, আমার ছবি শেয়ার করে দেবেন, আমার চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আমার দুটি চ্যানেল রয়েছে, একটা ইউটিউবে যাবেন, পরিমল মণ্ডল বলে সার্চ করবেন আসবে, অথবা আপনারা ফেসবুকে আসুন, ফেসবুকে আপনারা জ্যোতিষ জ্ঞান চ্যানেল একটি ভিউ চ্যানেল রয়েছে, সেখানেও আমাকে দেখতে পাবেন। নমস্কার, ভালো থাকবেন। আর বিশেষ কিছু বলছি না। জয় গুরু।